তো আমরা জানি যে কম্পিউটারের যখন কিবোর্ডে আমরা বিভিন্ন কি চাপ দেই, অর্থাৎ কি মানে বিভিন্ন লেটার, বর্ণ, অঙ্ক, সংখ্যা, বিশেষ চিহ্ন, এই সংখ্যাগুলো বা এই প্রতীকগুলো কম্পিউটারের সিপিইউ কিন্তু বোঝে না। কম্পিউটারের সিপিইউ শুধুমাত্র বাইনারি সংখ্যা বোঝে। সো এই সকল বর্ণ, অঙ্ক, চিহ্ন, বিশেষ চিহ্নকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে দেওয়ার জন্য যে পদ্ধতি রয়েছে তাকে বলা হয় কোডিং। আর যেই বাইনারি অদ্বিতীয় সংখ্যায় রূপান্তর করা হয় এই সংখ্যাগুলোকে বলা হয় কোড। এখন আমরা দেখব কোডের প্রকারভেদ। কোডকে মূলত 5 ভাগে ভাগ করা হয়েছে। সো প্রথমটি হচ্ছে অক্টাল কোড, তারপরেরটা hexadecimal code, BCD code, EBCD code এবং আলফা নিউমেরিক কোড। অর্থাৎ এই প্রত্যেকটা কোডিং পদ্ধতির মাধ্যমে কম্পিউটারকে বিভিন্ন বর্ণ, অঙ্ক, সংখ্যা, চিহ্ন, বিশেষ চিহ্নকে অদ্বিতীয় বাইনারিতে প্রকাশ করে দেওয়ার ব্যবস্থা করা হয়ে থাকে। সো বহুল ব্যবহৃত দুইটি আলফা কোডের মধ্যে একটি হচ্ছে আস্কি কোড, বাংলাতে বলা হয় অ্যাস্কি কোড, এবং আরেকটি হচ্ছে ইউনিকোড। সো এই প্রত্যেকটা কোডের পরিচিতি এখন আমরা দেখব। এখন আমরা দেখব অক্টাল কোড কি। তাহলে অক্টাল কোড হলো 3 বিটের বাইনারি কোড, অর্থাৎ 3 বিট বিশিষ্ট বাইনারি সংখ্যাকে বলা হয় অক্টাল কোড। সো যে কোনো ডেসিমাল নাম্বার বা যে কোনো সংখ্যা পদ্ধতির সংখ্যাকে আমরা যদি অক্টাল কোডে রূপান্তর করতে চাই তাহলে আমাকে সর্বপ্রথম দেখো এখানে সর্বপ্রথম 57-এর যে অক্টাল ভ্যালু আগে সেটাতে রূপান্তর করতে হবে। সো 57 ডেসিমেলটাকে যদি আমরা অক্টালে রূপান্তর করি তাহলে সেটা কত হবে 7 1। আর 7 1কে তখন আমরা 3 বিট করে নিয়ে যে বাইনারিতে রূপান্তর করব সেই বাইনারিটাই হবে আমাদের অক্টাল কোড। এখানে দেখো 7কে যদি আমরা 3 বিটের বাইনারিতে রূপান্তর করি তাহলে সেটা কিভাবে পাবো 4 2 1। আশা করছি তোমাদের সিরিজটা মনে আছে 4 2 1, অর্থাৎ 4 2 1-এর মাধ্যমে আমরা যে কোনো অক্টাল ডিজিটকে বাইনারিতে রূপান্তর করে দিয়ে থাকি। 4 2 1-এর মাধ্যমে যদি আমরা 7-এর বাইনারি বের করি তাহলে কি হবে, এখানে দেখো 4 তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে কত হয় 7, তাহলে তিনটার মাথার উপরে আমরা 1 দিয়ে দিব। অর্থাৎ 7-এর বাইনারি ভ্যালু কত 3 বিটে 111। এরপরে কত আছে 1। এই 1কে যদি আমরা 3 বিট করে বাইনারিতে রূপান্তর করি তাহলে সেটা কি হবে, এখানে দেখো এখানে 1কে যদি আমরা সিলেক্ট করি তাহলে আমরা 1 পাবো, আর বাকি দুইটা কি হবে? 0 থাকবে। যারা অক্টাল থেকে বাইনারি রূপান্তরটি দেখোনি তারা আমাদের প্লেলিস্টে গিয়ে অক্টাল টু বাইনারি কনভার্সনের ভিডিওটি অবশ্যই দেখে আসবে। তো এখানে দেখো যদি আমরা 1কে 3 বিটের বাইনারিতে রূপান্তর করি তাহলে সেটা কি হবে? 001। এরপরে আমরা এখানে যে 3 বিটের বাইনারিগুলো পেলাম সেগুলো যদি কম্বাইন করি তাহলে যেই কোডটা পাবো সেটা হচ্ছে আমাদের অক্টাল কোড। তাহলে এটাই কি আমাদের অক্টাল কোড। তো এখন মনে করো যে এই নাম্বারটা ডেসিমেলে না দিয়ে হেক্সাডেসিমেলে দেওয়া আছে। Suppose hexadecimal FB, suppose FB এই হেক্সাডেসিমেলটার অক্টাল কোড বের করতে বলছে, তাহলে প্রথমে আমরা কি করব? এই হেক্সাডেসিমেলকে সর্বপ্রথম আগে অক্টালে নিয়ে যাব। সো এই হেক্সাডেসিমেলকে যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে অক্টালে কনভার্ট করি তাহলে সেটা কি হবে? অর্থাৎ FB এই হেক্সাডেসিমেলকে যদি আমরা অক্টালে কনভার্ট করি তাহলে সেটা পাওয়া যায় 373। তো এখন এই অক্টাল নাম্বারটাকে যদি আমরা 3 বিটের বাইনারিতে রূপান্তর করি 4 2 1 এই সিরিজ অ্যাপ্লাই করে, তাহলে কি পাবো? 3-র জন্য 0 11, 7-এর জন্য পাবো আমরা 3টা 1, তারপর 3-র জন্য আমরা কত পাবো? 0 11। সো এবার এগুলো সবগুলোকে যখন আমরা কম্বাইন করব তাহলে আমরা যেই ভ্যালুটা পাবো সেটা হচ্ছে আমাদের অক্টাল কোড। আশা করছি তোমরা অক্টাল কোড কিভাবে বের করতে হয় সেটা বুঝতে পেরেছো। তাহলে অক্টাল কোডের অ্যাপ্লিকেশন কি? ডিজিটাল কম্পিউটার এবং মাইক্রোপ্রসেসরের সাথে সংযোগের জন্য অক্টাল কোড বেশি ব্যবহৃত হয়ে থাকে। তো কম্পিউটারে ইন্টারনাল যে কমিউনিকেশন হয়ে থাকে বিভিন্ন ডিভাইসের মধ্যে, সেটার জন্য অক্টাল কোড ব্যবহৃত হয়ে থাকে। এখন আমরা দেখব হেক্সাডেসিমেল কোড কি। অর্থাৎ হেক্সাডেসিমেল কোড হলো 4 বিটের বাইনারি কোড। 4 বিট বিশিষ্ট বাইনারি কোডকে বলা হয় হেক্সাডেসিমেল কোড। অর্থাৎ যে কোনো একটি ডেসিমেল ভ্যালু বলো বা যে কোনো সংখ্যা পদ্ধতির সংখ্যাটাকে যদি আমরা হেক্সাডেসিমেল কোডে রূপান্তর করতে চাই তাহলে সর্বপ্রথম আমাদেরকে ওই সংখ্যাটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। এখানে 57 এই ডেসিমেল নাম্বারকে যদি আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করি তাহলে সেটা হয় 39। তো এখন এই 39 হেক্সাডেসিমেল নাম্বারটাকে যদি আমরা 4 বিটের বাইনারিতে রূপান্তর করি 8421 এই সিরিজ অ্যাপ্লাই করে, 8421 এই সিরিজ ব্যবহার করে 39 এই হেক্সাডেসিমেলটাকে যদি আমরা 4 বিটের বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে কি পাবো? 3-র জন্য 0 0 11 এবং 9-এর জন্য আমরা কি পাবো? 1 0 0 1। তারপরে আমরা দুইটা 4 বিটকে যদি কম্বাইন করি তাহলে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে হেক্সাডেসিমেল কোড। এখন 6 7 8 অর্থাৎ 6 7 এই অক্টাল নাম্বারটির হেক্সাডেসিমেল কোড বের করতে বলছে। তাহলে আমরা কিভাবে করব? 6 7 এই অক্টাল নাম্বারটিকে আগে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। অর্থাৎ 6 7 এই অক্টালটাকে যদি আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করি তাহলে কি পাবো? অর্থাৎ 3 7 এই হেক্সাডেসিমেলকে যদি আমরা 4 বিট করে নিই 8 4 2 1 এই সিরিজ ব্যবহার করে, তাহলে 3-এর জন্য আমরা কত পাবো? 00 11 এবং 7-এর জন্য আমরা কত পাবো? 0 111। তারপরে আমরা যখন এই 8টা বিটকে কম্বাইন করব তাহলে যে কোড পাবো সেটাকে কি বলবো? হেক্সাডেসিমেল কোড। অর্থাৎ এটা হচ্ছে আমাদের হেক্স কোড। আশা করি তোমরা হেক্সাডেসিমেল কোড কিভাবে বের করতে হয় সেটা বুঝতে পেরেছো। তাহলে হেক্সাডেসিমেল কোডও ডিজিটাল কম্পিউটার এবং মাইক্রোপ্রসেসরের সাথে সংযোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে। সো এখন আমরা দেখব বিসিডি কোড কি। তাহলে বিসিডি এর পূর্ণরূপ হচ্ছে binary coded decimal. প্রতিটি ডেসিমেল ডিজিটের 4 বিটের সমতুল্য বাইনারি সংখ্যাকে বলা হয় বিসিডি কোড। তাহলে এখান থেকে বিসিডি কোড কি এই ডেফিনেশনটা ক নাম্বারে আসে এবং বলবে যে বিসিডি কোড কত বিটের একটি কোড, অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতি প্রতিটি অঙ্ককে সমতুল্য 4 বিট বাইনারি সংখ্যা দ্বারা প্রকাশ করাকে বলা হয় বিসিডি কোড। তাহলে বিসিডি কোডে কিভাবে রূপান্তর করতে হয় এখন আমরা রূপান্তরগুলো শিখব। তো এখানে দেখো যেহেতু 4 বিটের বাইনারি সংখ্যা বলছে, সো আমরা কি সিরিজ অ্যাপ্লাই করব? 8 4 2 1। এখানে আরেকটা কন্ডিশন হচ্ছে যে যে কোনো সংখ্যার যদি আমাদেরকে বিসিডি কোড বের করতে বলে তাহলে আমাকে সেই সংখ্যাটাকে আগে ডেসিমেলে কনভার্ট করতে হবে। তাহলে এখানে দেখো একটা ডেসিমেল নাম্বার দেওয়া আছে 525, এই ডেসিমেল নাম্বারকে বলছে বিসিডি বের করো। তাহলে আমরা কি জানি যে প্রতিটি ডেসিমেল ডিজিটের কারেসপন্ডিং 4 বিট করে নিয়ে যে ভ্যালুটা আমরা পাবো সেটাই হচ্ছে বিসিডি কোড। সো এখানে 5কে যদি আমরা 4 বিটে কনভার্ট করি তাহলে কি পাওয়া যাবে? 0 1 0 1। অর্থাৎ এখানে আমরা 8 4 2 1 এই সিরিজটা অ্যাপ্লাই করে বের করতে পারবো। তারপরে দেখো যে 2 এর 4 বিটের বাইনারি কত হবে? 0 0 1 0, 5 এরটা কত হবে? 0 1 0 1। তারপরে এই প্রত্যেকটা বিটকে যদি আমরা কম্বাইন করি তাহলে যে কোডটা পাবো সেটা হচ্ছে বিসিডি কোড। যেহেতু বিসিডি কোডের সংখ্যা নির্দিষ্ট, সুতরাং আমরা বাম পাশে যে এক্সট্রা 0 আসছে এই 0কে আমরা বাদ দিতে পারবো না। অর্থাৎ যতগুলো বিট আসবে ততগুলো বিটকে কম্বাইন করলে যে বিটটা পাওয়া যাবে বা যে কোড পাওয়া যাবে সেটাকে বলছে বিসিডি কোড।
তো এখন তোমাকে যদি বলে যে একটা অক্টাল নাম্বার দেওয়া আছে, মনে করো 6 7, এই অক্টাল নাম্বারের বিসিডি কোড বের করতে বলছে, অর্থাৎ 6 7 এই অক্টাল নাম্বারটিকে বিসিডি কোড বের করতে বলছে। তাহলে বিসিডির নিয়ম কি? আগে আমাদেরকে ওই সংখ্যাটাকে ডেসিমেলে কনভার্ট করতে হবে। তাহলে 6 7কে যদি আমরা ডেসিমেলে কনভার্ট করি তাহলে কি পাওয়া যাবে? অর্থাৎ 6 7 এই অক্টালটিকে ডেসিমেলে রূপান্তর করলে হয় 55। সো 55কে এখন আমরা 4 বিট করে বাইনারিতে রূপান্তর করলে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে আমাদের বিসিডি কোড। অর্থাৎ 5কে যদি আমরা 4 বিটের বাইনারিতে রূপান্তর করি তাহলে কি পাবো? 0 1 0 1। এই 5কে যদি আমরা 4 বিটের বাইনারিতে রূপান্তর করি তাহলে কি হবে? 0 1 0 1। তারপরে এই 8টা বিটকে যদি আমরা কম্বাইন করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের বিসিডি কোড। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন একটা হেক্সাডেসিমাল নাম্বারের কিভাবে বিসিডি কোড বের করতে হয় সেটা আমরা দেখব। এখন বলা হয়েছে যে 3D hexadecimal নাম্বারের বিসিডি কোড কত। তাহলে 3D হেক্সাডেসিমালকে আমরা প্রথমে ডেসিমেলে রূপান্তর করব। অর্থাৎ 3D hexadecimal নাম্বারকে ডেসিমেলে রূপান্তর করলে হয় 6 1। এবার 6 1কে আমরা 4 বিটের বাইনারিতে রূপান্তর করব। 6কে যদি আমরা 4 বিটের বাইনারিতে রূপান্তর করি তাহলে কি পাওয়া যাবে? 0 1 1 0। 1কে যদি আমরা 4 বিটের বাইনারিতে রূপান্তর করি তাহলে কি হবে? 0 0 0 1। তারপরে আমরা যদি সেটাকে কম্বাইন করি তাহলে যে কোড পাবো সেটাই কি আমাদের বিসিডি কোড। তো আশা করি বিসিডি কোড কিভাবে বের করতে হয় তোমরা সেটা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে এখানে দুইটা প্র্যাকটিস দেওয়া থাকবে, তোমরা প্র্যাকটিসটা করে সেটার অ্যান্সার অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখব ইবিসিডি কোড কি। অর্থাৎ EBCDIC এই কোডের পূর্ণরূপ হচ্ছে extended binary coded decimal interchange code. অর্থাৎ এটা বিসিডি কোডের এক্সটেন্ডেড ভার্সন বা পরিবর্তিত ভার্সন। তো এখানে দেখো যে বিসিডি কোড ছিল 4 বিটের কোড, তো EBCDIC এই কোড হচ্ছে 8 বিটের একটি কোড। সো এই কোডে বিভিন্ন অঙ্ক, বর্ণ, সংখ্যা, চিহ্নকে প্রকাশ করার জন্য কয় বিটের কোড ব্যবহার করা হয়ে থাকে? 8 বিটের কোড। তাহলে প্রথম যে 4 বিট থাকবে ডান পাশের, এই 4 বিট বিভিন্ন বর্ণ, অঙ্ক, সংখ্যা, চিহ্নকে নির্দেশ করবে, আর বাম দিকে যে 4 বিট থাকবে এটা নির্দেশ করবে জোন বিট। তো এখান থেকে EBCDIC এই কোডের ডেফিনেশনটা এসে থাকে এবং এমসিকিউ এ আসে যে এই বিটটা কত বিটের একটি কোড। সো আশা করছি তোমরা ডেফিনেশনটা পড়ে রাখবে এবং এমসিকিউ এর জন্য এটা অবশ্যই পড়ে রাখবে।
তাহলে এখন আমরা দেখব যে কোনো একটা কোড যদি 8 বিটের হয়ে থাকে তাহলে সেখানে কতগুলো অদ্বিতীয় চিহ্নকে নির্দিষ্ট করা যেতে পারে। তাই 2 to the power 8 মানে কত? 256টি বিভিন্ন বর্ণ, অঙ্ক, সংখ্যা চিহ্নকে এই কোডিং পদ্ধতিতে নির্দিষ্ট করা যায় এবং সেটাকে কম্পিউটারে ব্যবহার উপযোগীতে রূপান্তর করা হয়ে থাকে। এবং এই কোডটা বিশেষ করে IBM এবং এর সমতুল্য কম্পিউটারে ব্যবহৃত হতো। যদি আজকের ক্লাস বুঝে থাকো তাহলে এই চারটা কোডগুলো তোমরা MCQ এবং ক নাম্বার প্রশ্নের জন্য পড়ে রাখবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।